আজকে আপনাদের সাথে আমার পুরো কিচেন রুমটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর দুই বোন মিলে কিচেন রুমের যে জিনিসপত্রগুলো রয়েছে খুব সুন্দর করে ডিপ ক্লিন করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে কিচেন রুম এমন একটা জায়গা যেখানে একটা মেয়ের বা একজন নারীর সার্বক্ষণিক সময় কাটেই কিন্তু এই রান্নাঘরে। আর রান্নাঘরটা যদি একটু পরিষ্কার চকচকে বা পরিপাটি থাকে তাহলে কিন্তু কাজ করতেও ভীষণ ভালো লাগে। আর রান্নাঘর এমন একটা জিনিস, এটা যত পরিষ্কার করবে, যখন পরিষ্কার করে তখন শুধু পরিষ্কার থাকে, কাজ করার পর আবার এলোমেলো, আবার নোংরা হয়ে যায়। তো আসলে কিছু করার নেই, এভাবেই তো চলতে হচ্ছে আমাদের, তার ভিতরেই কিন্তু পরিষ্কার করে রাখতে হয়। আর যেহেতু আমি কিচেন রুমের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো পরিষ্কার করছি, তার সাথে আপনাদের সাথে একটু কথাও বলে নিচ্ছি। কিচেন রুম পরিষ্কার করব সেটা তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আর এখানে বলার তেমন কিছু নাই, তারপরও আপনাদের সাথে কথা বলছি। তো এখানে আমি আমার মাইক্রোওভেনটাকে খুব সুন্দর করে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর এই মুহূর্তে পরিষ্কার করে নিচ্ছে আমার বোন। মোটামুটি একটা সংসারে রান্নাবান্না, তারপরে সাংসারিক কাজ, ছেলে মেয়ে যেহেতু ছোট তাদেরকে সামলিয়ে বাড়তি কাজ করা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। তো এভাবে কিন্তু পরিষ্কার করতে মোটামুটি আমার দুই দিন লেগেছে। হয়তো বলতে পারেন যে দুই দিন লেগেছে এমন কি কাজ। আসলে রান্নাবান্না করে আগেই তো বললাম সব কাজ সেরে তারপর কিন্তু আমাদের বাড়তি কাজ করতে হয়। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো পরিষ্কার করা একদিনে সম্ভব না, অনেকটা কষ্ট হয়ে যায়। আর ছোট বাচ্চা নিয়ে তো একেবারেই সম্ভব না। তো অতিরিক্ত চাপ না নিয়ে যতটুকু সম্ভব আস্তে আস্তে করে পরিষ্কার করে নিয়েছি। আর কিছু জিনিস থাকে যেগুলো একদিনেও পরিষ্কার করা সম্ভব না। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু মাইক্রোওভেনটা পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিন্তু রয়েছে কিচেন রুমের যে এক্সস্ট ফ্যান থাকে সেটা। তো যাদের বাসায়, শহরের বাসায় ম্যাক্সিমাম বাসায় থাকে এগুলো, দেখা যায় ব্যবহার করা হয় কয়েকদিন পরে আবার ময়লা হয়ে যায়, আবার যে রান্না করা হয় যে তেল চেটচেটে একটা ভাব, সেটার কারণে ফ্যানগুলো আবার ময়লা হয়ে যায়। তো আসলে ওই যে বললাম, যতক্ষণ কাজ করবে ততক্ষণ বা যতক্ষণ পরিষ্কার করে রাখে শুধু ততক্ষণ, এরপরে কিন্তু আবারও ময়লা হয়ে যায়।
তো আসলে পরিষ্কার করে তারপরে ভিডিও করা হয়েছে, কারণ একটা কিচেন রুমের ফ্যান কিন্তু এরকম থাকে না, যারা ব্যবহার করে বা জানে তারাই হয়তো বুঝবে। তো পরিষ্কার করার পরে আর কি শেয়ার করছি। এরপরে আরও একটা জিনিস শেয়ার করছি, এটা হলো আমার রান্নাঘরের কিচেন চিমনিটা। এটা না থাকলে একেবারে শহরের বাসার ভিতরে খুবই একদম বা টোটাল বাসার অবস্থাই খারাপ হয়ে যায়। যেমন ধরেন একটা বাসায় যখন রান্না করা হয় তখন যে একটা হলুদ মরিচ তেলের যে ঝাঁঝ, এটা পুরো বাসার ভিতরে ছড়িয়ে পড়ে। তো যার কারণে হঠাৎ কোনো মেহমান আসে বা নিজেদের কাছে একটু অস্বস্তি লাগে, দেখা যায় রুমের ভিতরে একটা গন্ধ হয়ে যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে কতটা ময়লা হয়েছে, আর নিজের কাছে একদমই ভালো লাগছিল না। তারপর এগুলো আর কি আস্তে আস্তে করে পরিষ্কার করে নিয়েছি। কাজের বুয়ো ছেড়ে দিয়েছি, যেহেতু ঈদ উপলক্ষে বাড়িতে গিয়েছি আর অনেক দিন থাকা হবে, আর এখনও বাবার বাসায় তো যেতেই পারিনি। তো এই জন্য ভাবলাম কাজের বুয়া এখন রাখাটাও হয়তো ঠিক হবে না, শুধু শুধু বসিয়ে টাকা দেওয়া ছাড়া আর কিছুই না। তো এই সময়ে আসলে এমনটা না করাই ভালো। তো এরপরে এগুলোকে গরম পানি, লেবু, হুইলের গুঁড়া, তারপরে ভিম সাবান সব কিছু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সেগুলো আর শেয়ার করলাম না, তবে এতটুকু শেয়ার করলাম যে কি পরিমাণে ময়লা হয়েছিল সেটাই শেয়ার করেছি। আর এরপরে কিন্তু দেখতেই পাচ্ছেন মোটামুটি যতটা সম্ভব ক্লিন করে নিয়েছি। এইমাত্র দেখতেই পেয়েছিলেন যে কতটা তেল চিটচিটে হয়েছিল। তো কিচেন চিমনি এটা যদি না থাকে একটা রান্নাঘরে বা শহরের, তাহলে অনেকটা সমস্যা হয়ে যায়। যদিও সচরাচর এগুলো দেখা যায় না সবার বাসায়। আর এটার আর একটা অসুবিধা রয়েছে, সেটা হলো আপনি রান্না করছেন কোনো কাজে বা কোনো প্রয়োজনে আপনি অন্য রুমে আছেন, সে হয়তো আপনি ভুলে গিয়েছেন যে আপনার চুলাতে ইয়া আছে, কোনো তরকারি রান্না করছেন, সেটা যদি পুড়ে যাচ্ছে সেটাও আপনি টের পাবেন না, বাহিরের মানুষ বুঝতে পারবে যে তরকারি পুড়ে যাচ্ছে। কারণ এটার যে একটাই গুণ, কারণ তেল চিটচিটে বা হলুদ মরিচের গ্যাস সব কিছু বের করে দেয়। তো আসলে হ্যাঁ, এটা থাকার কারণে আমার অনেক অনেক সুবিধা হয়েছে, যেহেতু জরুরি মনে করেছি এই জন্যই আর কি এটা ব্যবহার করা। তো এই তো কিচেনের যে কিচেন চিমনি সেটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই মুহূর্তে ওপেন করেছি, ভিতরে কোনো পানি বা তেল চিটচিটে যদি কিছু থাকে তাহলে কিন্তু এখন বের হয়ে যাবে। এদিকে চুলাটাও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। আর কি বলবো, তো আসলে আমার কিচেন রুমটা এর আগেও বলেছি সবচেয়ে সুবিধাজনক হচ্ছে সানসেটগুলো থাকার জন্য। এই তো এই পাশে রাইস কুকার, ইন্ডাকশন। তো আর যেহেতু রান্না করতে লাগে, দেখা যায় ব্যস্ততার সময় একসাথে রাইস কুকারে ভাত, ইন্ডাকশনে হয়তো ডাল বা দুই চুলায় তরকারি, এভাবে দিলে হয়ে যায়। আর এই পাশে কিছু হাঁড়ি পাতিল আছে, মাইমুনাকে দুধ খাইয়েছি, দুধের পটগুলো রেখেছি। তো আরও কিছু পট বাড়িতেও কিন্তু রেখে এসেছিলাম, কারণ যখন যখন ও ওকে নিয়ে গিয়েছি তখন কিন্তু ওগুলো ওখানেই ছিল। আসলে কেন জানি ইচ্ছে হয়েছে রেখে দিয়েছি, মেয়ে যখন বড় হবে তখন তোমাকে বলবো যে দেখো তুমি <laughs> কতগুলো দুধ এভাবে খেয়েছো বা কত, আসলে এক একটা দুধের তো অনেক দাম। যাই হোক, তো যতটুকু আছে আমার কিচেন রুমে ঠিক ততটুকুই শেয়ার করেছি এই আর কি। তবে আমার কিচেন রুমটাতে যদি ক্যাবিনেট বসাই তাহলে কিন্তু দেখতে আরও ভীষণ সুন্দর লাগবে, তবে সেটা বসাচ্ছি না, কারণ এটাতে আরও একটা সমস্যা আছে, তেলাপোকার মানে উপদ্রবটা একটু বেশিই হয়। তো এভাবে থাকলে দেখা যায় বা দেরি করে হলেও কিন্তু পরিষ্কার করা হয়, আর একেবারে খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু পরিষ্কার করা হয়। তো মোটামুটি পুরো কিচেন রুমটা দেখিয়ে দিচ্ছি। রান্নাঘরের হাঁড়ি পাতিল কিন্তু একটা দুটো নয়, অনেক থাকে, এই জন্য এই ওয়াশরুমের উপরে এখানে একটা আলাদা ছোট্ট একটা রুমের মতো আছে, যেটাকে কিনা আমরা স্টোর রুম হিসেবে বলতে পারি। আর এই পাশে ওয়াশরুমেও এখানে ঠিক একইভাবে আছে। তো এর ভিতরে কিন্তু হাঁড়ি পাতিল আছে ব্যাপক মাশাআল্লাহ। তো সেগুলো আর শেয়ার করলাম না, রান্না করে এত বেশি হাঁড়ি পাতিল ভালোও লাগে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।